Welcome সকলকে, সকলকে মালদা এডুকেশন সেন্টারের তরফ থেকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের পরীক্ষা তো কাছিয়ে গেছে, তো আমরা আজকে টেস্ট পেপার এবিটিএ টেস্ট পেপারের এসি টোয়েন্টি ফাইভ পেজ নিয়ে আলোচনা করব, প্রথম সেট নিয়ে, মানে এক নম্বর সেট নিয়ে, ঠিক আছে? তো আমরা এমসিকিউ শুরু করছি প্রথমে গদ্যাংশ দিয়ে, পনেরোটা শর্ট কোশ্চেন থাকবে তোমাদের। প্রথম প্রশ্ন দেখো বলছে বিপল্লবা কার বিশেষণ? আচ্ছা, এই প্রশ্নগুলো কিছু কিছু কিন্তু সংস্কৃতে লেখা থাকবে, অনেকে আবার সংস্কৃত পড়তে পারছো না, এরকম সমস্যাও হচ্ছে যারা সারা বছর পড়াশোনা করনি। তো তাদের জন্য বলবো যে তোমরা কিন্তু সংস্কৃতের ক খগুলো একটু দেখে নিও। প্রশ্ন যদি পড়তে না পারো তাহলে কিন্তু একটু সমস্যা হবে। আচ্ছা, বিপল্লবা তাহলে কার বিশেষণ? সঠিক উত্তর তোমরা কমেন্ট বক্সে তাড়াতাড়ি লিখে জানাও। এর এ বৃক্ষ শাখা, বি মানব মানে মানুষ, সি দেবতা, আর ডি বলছে দেশ। কোনটা হবে? এ হবে সঠিক উত্তর, বৃক্ষ শাখা। দুই, ধনদাপদে কি সমাস হয়েছে? এ অব্যয়ীভাব, বি বহুব্রীহি, সি উপপদ তৎপুরুষ, ডি কর্মধারয়। উপপদ তৎপুরুষ সি। অলিপর্বার কয়টি গাধা? একদম সহজ প্রশ্ন, সবাই জানো, তিনটি। চীনাংশ কি? চীন দেশের অংশ, যেহেতু চীন দেশের অংশ বলেছে হবে না, চীনের প্রাচীর হবে না, রেশমের বস্ত্র হবে সঠিক উত্তর, একজন রাজা তো হবেই না। আচ্ছা, চলে আসো পদ্যাংশতে। মৌলিকতার অর্থ কি? মুকুট, হস্ত, মস্তক, কপাল। মৌলিকতার শঙ্কর মৌলি বিহারিণী মনে পড়ছে তোমাদের? তোমরা যখন পড়ছিলে গঙ্গা শ্রী শ্রী গঙ্গা স্তোত্রম যখন পড়ছিলে তখন তোমরা মৌলিকতা শব্দের অর্থ পেয়েছিলে মুকুট। ভবসাগর পারম বলতে কোন সাগরের কথা বলা হয়েছে?
সংসাররূপ সাগর, গঙ্গাসাগর, বঙ্গোপসাগর, ভারত সাগর। তাহলে কোনটা হবে সঠিক উত্তর? এ, সংসার রূপ সাগর। কর্ম না করা অপেক্ষা শ্রেয় মানে ভালো। তাহলে কর্ম না করা অপেক্ষা কর্ম করা ভালো। দেখো কর্ম করা অপশানে আছে। কার অপ্রাপ্ত বা প্রাপ্তব্য কিছু নেই? সঠিক উত্তর কী হবে? কৃষ্ণের। কৃষ্ণের প্রাপ্ত বা অপ্রাপ্তব্য মানে পাওয়ারও কিছু নেই, না পাওয়ারও কিছু নেই। নাটক, কে মঞ্চে উপস্থিত নেই? আমরা জানি যে দুটো চরিত্র মঞ্চে উপস্থিত ছিল না, একটা হচ্ছে মকরন্দ আর একটা হচ্ছে বসন্ত। তাহলে এখানে তো বসন্ত দেয়নি, মকরন্দ আছে, তাই মকরন্দ হবে। নারিকা শব্দের অর্থ ক্ষণকাল, ক্ষণকাল। ইন্দ্র শর্মার ইন্দু শর্মার পছন্দের পাত্রকে মানে কৌমুদীর পিতার পছন্দের পাত্র কে ছিল? মকরন্দ। সি সঠিক উত্তর। বরাকি পদ পদের অর্থ কি? বরাকি পদের অর্থ বরপ্রার্থী, নীচ, বরণীয় নাকি শ্রেষ্ঠ? সঠিক উত্তর হবে নীচ। সাহিত্যের ইতিহাস থেকে ভাসের সর্বাপেক্ষা নাটক কোনটি? ভাসের সর্বাপেক্ষা নাটক হবে কি হবে বলো? পঞ্চতন্ত্র, প্রতিমা নাটক, স্বপ্নবাসবদত্তম, কর্ণভার। স্বপ্নবাসবদত্তম। চরক সংহিতার লেখক কে? আত্রেয়, সুশ্রুত, চরক, ভেল। সঠিক উত্তর চরক। চ দিয়ে চরক সংহিতা, চ দিয়ে চরক। প্রশ্নেই উত্তর লুকিয়ে আছে। চরক সংহিতা কে লিখেছে? চরক। বৃহৎ সংহিতার কটি অধ্যায়? একশো আটটি, একশো পাঁচটি, দুশোটি, একশো সাতটি। সঠিক উত্তর হবে একশো আটটি। এবার পূর্ণবাক্যে উত্তর দাও, এসে কিউ বলছি। ব্যাধি কয় প্রকার, কি কি? ব্যাধি তিন প্রকার, আধ্যাত্মিক, আধিদৈবিক, আধিভৌতিক। স্বর্গগমনের সোপান কি দিয়ে তৈরি? ভগীরথের কীর্তি পতাকা দিয়ে তৈরি। সহ নিঃসৃক উটাজে কিতাবাস, এখানে স হচ্ছে অলিপর্বা। বিপিনং বজ্রতি, বিপিন শব্দের অর্থ হচ্ছে বন। গঙ্গাকে কোন বৃক্ষের সাথে তুলনা করা হয়েছে? কল্পবৃক্ষ। নাহং জানে তব মহিমানম, কে কার মহিমা জানে না? শঙ্করাচার্য গঙ্গার মহিমা জানে না। পুরুষ কথার অর্থ কি? আত্মা বা মানুষ। শ্রীকৃষ্ণের মতে শ্রেষ্ঠ ব্যক্তিকে অনাসক্ত ব্যক্তি। বাসন্তিক স্বপ্নম এর মূল ইংরেজি নাটকটির নাম এ মিডসামার নাইটস ড্রিম। কুহু বলতে কাকে বোঝানো হয়েছে? অমাবস্যাকে। কৌমুদীর পিতার নাম হিন্দু শর্মা। রাজা কী নিয়ে উদ্বিগ্ন ছিল? বিবাহ নিয়ে। অভিজ্ঞান কথার অর্থ কী? স্মারক চিহ্ন। সংস্কৃত না সাহিত্যের একটি বিয়োগান্তক নাটকের নাম উরুভঙ্গ। প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ কার লেখা? ভাসের।
এবার আমরা করব ব্যাকরণ। প্রথমে কারক থেকে শুরু করছি। কবিষু কালিদাস শ্রেষ্ঠ, কবিদের মধ্যে কালিদাস শ্রেষ্ঠ। অনেকগুলো কবি আছে, তাদের মধ্যে একজন কবি নাম হচ্ছে কালিদাস শ্রেষ্ঠ। তাহলে আমরা কি বলেছিলাম যে যখন বেছে নেওয়া বোঝাবে, কোনো কিছু থেকে বেছে নেওয়া বোঝাবে বা নির্ধারণ বোঝাবে, তখন কি হবে? নির্ধারণে সপ্তমী। এখানে কবিষু আছে তাই সপ্তমী হয়ে গেল। যদি কবি নাম থাকতো তাহলে আবার ষষ্ঠী হয়ে যেত। কাকেভ্য মোদকং রক্ষ, মানে বলছে কাক হইতে মোদক মানে মিষ্টিগুলোকে রক্ষা করো। কাকে রক্ষা করবে? মিষ্টিকে। কর্মণি দ্বিতীয়া। ভিক্ষুক পাদেন খঞ্জ, ভিক্ষুকটি পায়ে খোড়া, তাহলে অঙ্গবিকার ঘটেছে, তাহলে জেনাঙ্গ বিকারে তৃতীয়া। মুসিক মার্জারাত বিভেতি, মুসিক মানে ইঁদুর, মার্জারাত মানে বেড়াল বা বিড়াল, বিভেতি তাহলে ইঁদুর বিড়াল থেকে ভয় পায়, হইতে থেকে চেয়ে, তাহলে অপাদান, অপাদানে কি হয়? পঞ্চমী হয়। সূত্র কি? ভৃত্যার্থানাং ভয় হেতু। পিতা পুত্রেন সহ গচ্ছতি, পিতা পুত্রের সাথে যাচ্ছে, তাহলে সহযোগে তৃতীয়া। সমাস। রাজপুরুষ রাজ্ঞ পুরুষঃ ষষ্ঠী তৎপুরুষ। বিনাপানি বিনাপানৌ যস্য সা বা ইয়াস্য সা বহুব্রীহি। রামানুজ রামস্য অনুজ ষষ্ঠী তৎপুরুষ। এবার সাত নম্বর অর্থ পার্থক্য। যবনী যবনের স্ত্রী, যবনী গ্রামং গচ্ছতি। যবনানি যবনদের লিপি, বালক যবনানিং পঠতি। ভুংতে মানে খাচ্ছে, বালক ফলং ভুংতে মানে বালক ফলকে খাচ্ছে বা ফল খাচ্ছে। ভুং এটা হলো না, এটা হলো ভুংতে মানে খাচ্ছে, ভুংতে মানে খাচ্ছে, আর ভুংতি মানে রক্ষা করছে। রাজা রাজ্যং ভুংতে। কবরার কবরী, কবরা হচ্ছে বহু বর্ণাযুক্ত মানে নানা রঙের। কবরা রামধনু সুন্দরম, রামধনু সাতটা রঙের হয়। মাত আর কবরী হচ্ছে মাথার খোপা, মেয়েদের মাথার খোপা মানে হচ্ছে চুলের খোপা যেটা। বালিকা কবরী পুষ্প সবিতা। আট নম্বর এক কথায় প্রকাশ।
জনানাং সমূহ জনতা, শিব দেবতা অস্য শৈব, জ্ঞাতুমিচ্ছতি জিজ্ঞাসতে, নদীমাতা যস্য স নদীমাতৃকঃ, দশরথস্য অপত্যং পুমান দাশরথী। নয় নম্বর প্রত্যয় বহযোগ তুমুন বরুম, কুন্তিযোগ ঢক কৌন্তেয়, পিথাযোগ অন পার্থ, নীলযোগ ইমনিচ নীলিমন, লক্ষ্মীযুক্ত মতুপ লক্ষ্মীবৎ। তোমাদের সে টাইপ এমসিকিউ এবং গ্রামার হয়ে গেল। তোমরা বাড়িতে নিজেরা প্র্যাকটিস করো, না পারলে উত্তরগুলোকে লিখে নাও, নিজে করার চেষ্টা করো। যদি তাতেও মনে হচ্ছে যে ভুল হচ্ছে, তখন আবার তোমরা ভালো করে শোনো, দিয়ে আবার করো, দেখবে সবগুলোই পারবে। ঠিক আছে, চলো আজকে এতদূরই থাকলো, আমরা আবার পরের সেট নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। বাই।